আপনি সংবিধান সংস্কার বলেন, পুলিশ বাহিনী সংস্কার বলেন, এইগুলো আপনার খেটে খাওয়া মানুষ বুঝবে না। তাদেরকে তারা বুঝে কি, তারা বুঝে যে দ্রব্যমূল্যের দাম, তারা বুঝে বাজারে ডিমের দাম কত। তো এই বিষয়ে আমরা যদি আমাদের মানে আমাদের গণমানুষের কাছে না যেতে পারি, এইভাবে আইনি ভাষায় কঠিন কঠিন কথা বলে যদি আমরা জনবিচ্ছিন্ন হয়ে যাই, তাহলে সরকার ধীরে ধীরে কিন্তু তার জনপ্রিয়তা হারাচ্ছে এবং হারাবে। তো এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে সংবিধান সংস্কার সহ অন্যান্য যেসব কাজ সংস্কারের কাজ হাতে নিয়েছে সেগুলো খুবই খুবই জরুরি, ওইগুলো করা প্রয়োজন। এবং পাশাপাশি যেন আমরা জনগণের কাছে যেতে পারি, জনবান্ধব হতে পারি, সেই প্রচেষ্টায় আমাদেরকে আর একটু বেশি মনোযোগী হতে হবে।
একটা সরকার পতনের পরে আসলে একটা লম্বা সময় অস্থিতিশীলতা চলে, এটা আমরা জানি, সবসময় আমরা দেখে আসছি। কিন্তু আমার মনে হয় যে কিছু ক্ষেত্রে বা অনেক ক্ষেত্রে আসলে ইন্টারিম গভর্নমেন্টের কিছু ফল্ট আছে। এবং যেমন এই এই এতগুলো মাস হয়ে গেছে, তিন থেকে সাড়ে তিন মাস, এই জিনিসটা কিন্তু বেশ কনসার্নিং যে এতগুলো সময় পরেও আমাদের পুলিশ, আমাদের আর্মড ফোর্স যারা আছে তারা কিন্তু যদি এখনো রিফর্মড না হয়, এই জিনিসটা বেশ কনসার্নিং। তো আমার মনে হয় যে ইন্টারিম গভর্নমেন্টের প্রতি আমাদের যে পরিমাণ আস্থা নিয়ে আমরা আমরা হচ্ছে ওদেরকে দায়িত্ব দিয়েছিলাম, আমার মনে হয় যে সেই আস্থাটা একটু একটু করে সরে যাবে যদি না তারা খুব দ্রুতই হচ্ছে এই বিষয়গুলোতে লক্ষ্য করে। কারণ ল অ্যান্ড অর্ডার হচ্ছে খুবই খুবই ক্রুশাল একটা জিনিস একটা দেশের জন্য। অলরেডি কিন্তু আমাদের আন্তর্জাতিক পরিমণ্ডলে আমরা হচ্ছে বেশ, আমাদের নাম কিন্তু অলরেডি খারাপ হতে শুরু করেছে। এটা যে কেবলমাত্র দেশের জন্যই, এটা কিন্তু দেশের জন্য বেশ কনসার্নিং একটা ব্যাপার। যেই কাজের জন্য হচ্ছে আমাদের এত ভাই মুগ্ধ বলেন বা আবু সাইদ বলেন মারা গেছে, সেইটা যেন সফল হয়, আমাদের দেশটা যেন সুন্দর হয়, এইটুকু।